আসসালামু আলাইকুম, আঙ্কেল ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, তাহলে কোনটা কত করে বিক্রি করতেছেন আজকে আমাদের জানাবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি প্রায় আমাদের নিত্য প্রয়োজনীয় যত ধরনের সবজি রয়েছে সব ধরনের সবজি কিন্তু রয়েছে। তা আমরা জানবো যে প্রত্যেকটা সবজি আজকে কত করে বিক্রি করা হচ্ছে জামতলী বাজারে।
55 টাকা। না, 52 টাকা কিনা হয়েছে।
আঙ্কেল ঢেঁড়স কত করে বিক্রি করতেছে?
দেড় 40 টাকা,
কেনা হয়েছে কত একটু জানতে পারি?
35 টাকা।
35 টাকা করে কেনা হয়েছে, 40 টাকা বিক্রি করতেছেন। যাক মাশাআল্লাহ, বেশি লাভ করেন নাই, 5 টাকা লাভ করছেন। আলু কত করে বিক্রি করতেছেন?
52 টাকা কিনে 50 টাকা, 55 টাকা বেচতেছি।
55 টাকা বিক্রি করতেছেন। কাঁচামরিচ এটা কোন জায়গার বলতে পারেন?
এটা চড়া গ্রাম।
চট্টগ্রামের। জাত কি একটু জানতে পারি?
হ্যাঁ, যেতে পারুন।
কি জাত?
এটা চাটমল
চাটমহল না? আর ওই পাশে যে ছোটো আলু দেখতেছি সেটা কি?
আর কি।
পারপি আলু, সেটা কত করে বিক্রি করতেছেন?
এটা 65 টাকা, 60 টাকা কিনা।
60 টাকা কিনা 65 টাকা করে বিক্রি।